Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
ये नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার পাগল। এই পাগল নামেই সবাই এখন আমাকে ডাকে।
ओ वाह!
अरे हाँ, कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। অনেক কষ্ট হয়েছে এখানে আসতে আজকে আমার।
अरे वाह!
बिल्कुल बिल्कुल।
আমার একটা ভালো নাম ছিল স্যার, সেই নামে এখন আর আমাকে কেউ ডাকে না। এখন সবাই আমাকে পাগলি পাগলি বলে ডাকে। আমার সেই নাম ছিল রিঙ্কু, কিন্তু এখন কেউ আমাকে আর ওই নামে ডাকে না, সবাই আমাকে পাগলি পাগলি বলে ডাকে।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমি তো এক পাগল, আমাকে কে আর কাজ দেবে?
अच्छा।
তাই কাজের ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। আমি তো এক পাগল, আমি কি আর বলবো কাজের ব্যাপারে? আমার কাজের কথা বললে আমার মান সম্মানে লাগে।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা কি বলবো আমি, আমার জীবনের কিছু ঘটে যাওয়া কাহিনী আজকে আমি এই মঞ্চে বলবো। স্যার, আমার স্কুল লাইফে একজন ছেলের সাথে দেখা হয়, সেই ছেলের সঙ্গে আমার ভালো বন্ধুত্ব হয়। সেই বন্ধুত্ব থেকে কখন যে আমার প্রেম ভালোবাসা হয় আমি নিজেও বুঝতে পারিনি।
ओह गॉड!
अरे बाप रे,
कैसे हुआ ये?
স্যার, আমরা একে অপরকে খুব ভালোবাসতাম। সে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে দশ বছরের ভালোবাসা, আমি কি বলবো, সেই ভালোবাসা থেকেই ত্যাগ করার পর থেকেই আমি পাগল হয়ে গেছি।
क्या?
अरे
আমার ভালোবাসার মানুষটাকে আমি অনেক খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। আমার কাছে আজকে টাকা পয়সা নেই বলে, আমি গরিব বলে আমার ভালোবাসা আজকে আমাকে ছেড়ে চলে গেছে। যদি আজকে আমার কাছে টাকা পয়সা থাকতো তাহলে আমার ভালোবাসা আজকে আমাকে ছেড়ে যেত না। আজকে আমি আমার ভালোবাসাকে আমার কাছে পেতাম।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
পৃথিবীতে টাকা পয়সার ছাড়া কোনো কিছুর দাম নেই। আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমার ভালোবাসাও আমি ফিরে পেতাম। কি বলবো স্যার, কি বলবো ম্যাডাম, আমার আর বেশি কিছু বলতে ইচ্ছা করে না।
कोई कर ही नहीं सकता।
सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
जी जी
আজকে আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে বলে আমার আজকে এই অবস্থা। আজকে আমাকে যে যা খেতে দেয় আমি তাই খাই ম্যাডাম জি। তাই আমি আমার সব ভাই বোন দিদিদের বলবো, আমার মতন তোমরা কেউ ভুল করো না। না জেনে না বুঝে তোমরা কারো কাউকে অন্ধের মতো ভালোবেসো না। আমি যে ভুল করেছি এই ভুল তোমরা কেউ করো না। আজকে এই ভুলের জন্য আমি পাগল হয়ে পথে ঘাটে ঘুরে বেড়াই। আমাকে কেউ আর এখন সম্মান করে না, সবাই আমাকে পাগল পাগল বলে। ম্যাডাম জি, আমার স্বপ্ন ছিল আমি আমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখে সংসার করব, একসাথে চলবো। আমার সেই স্বপ্ন আর পূরণ হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
এই মঞ্চে আমি এমন একটি গান গাইব যে গানের মাধ্যমে সব জাজেসরা, সমস্ত ভাই বোনেরা একটু হলেও চোখের জল ফেলবে, আর এই গানের ভিতর দিয়েই আমার সেই ভালোবাসা ফুটে উঠবে।
ke bole pagol, ke bole pagol, ke bole pagol, ke bole pagol, se যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে।
কে বলে পাগল সে যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে। মন কেন কত কথা বলে, পাগল মন মন রে, মন কেন কত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে, মন কেন কত কথা বলে, পাগল মন মন রে, মন কেন কত কথা বলে। মনটাকে চাই যে আমি যতই বোঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। মনটাকে চাই যে আমি যতই বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন কত কথা বলে, পাগল মন মন রে, মন কেন কত কথা বলে।
আশি তলায় শের হলে চল্লিশ সারে মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তলায় শের হলে চল্লিশ সারে মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মনে কেন কত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন কত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে। মন কেন, মন কেন, মন কেন কত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন কত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন কত কথা বলে? মন কেন কত কথা বলে? মন কেন কত কথা বলে? মন কেন কত কথা বলে?